আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসলে আমি এখানে আসছি, এই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, এটা আসলে আমার টাইটেলটা দেখে আপনারা বুঝতে পারতেছেন। আমি টাইটেল লিখেছি Ausbildung এর মেলা। এখানে আসলে একটা Ausbildung এর, হাগার Ausbildung এর মেলা হইতেছে। আর আমি এখানে কথা বলছি, আপনাদের জন্য Ausbildung এর ব্যবস্থা করতেছি। আর এটার জন্য আসলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের যোগাযোগ করার মাধ্যম হচ্ছে G2G বা গাইডলাইন টু গাধা। আপনারা সবাই আসবেন, আমরা 20 টাকার কাজ আপনাদেরকে 2,50,000 টাকার মধ্যে করে দিব। আর আসলে আমি এখানে সব কথাবার্তা সেরে ফেলেছি, আপনাদের Ausbildung ready, সবাই চলে আসুন হাগার Ausbildung। আর কিভাবে হাঁকতে হয় এগুলো সব কিছু এখানে শেখা হবে। আর আপনারা সবাই চলে আসুন তাড়াতাড়ি, আমরা আপনাদেরকে গাধা বানানোর সকল ব্যবস্থা করে রাখছি, সবাই চলে আসুন। ঠিক আছে, দেখা হচ্ছে আবার।